হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেই সব জিনিস আমরা দেখে নেবো। bitcoin এখান থেকে পাম্প করবে না ডাম্প করবে, কী হচ্ছে মার্কেটের মধ্যে বর্তমানে, আর কিছু মার্কেটের মধ্যে কিছু গুড নিউজ আছে আর কিছু ব্যাড নিউজও আছে, তো সেই সব জিনিস আমরা দেখে নেবো। আর নেক্সট এখানে কোন কয়েন এখানে পাম্প হতে পারে সেই সব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট অনেক ভলটাইল মার্কেট, এখানে ইনভেস্ট করার আগে আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করে নেবেন। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেকশিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। আর এখানে আমি লাস্ট কয়েকদিন একটু বিজি ছিলাম আমি, সেই জন্য কোনো আপডেট আমি দিতে পারিনি। তবে গতকালকে আপনাদের আমি আপডেট দিয়ে বলেছিলাম যে bitcoin এর মধ্যে এখানে কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু টেলিগ্রামে গিয়ে জয়েন করে নেবেন, কারণ এখানে ভিডিও বানাতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু টেলিগ্রামে একটা আপডেট দিতে বেশি একটা সময় লাগে না। এবার এখানে আমরা চলে আসবো কয়েন মার্কেট ক্যাপের মধ্যে যদি আসি, বর্তমানে এখানে দেখবো যে মার্কেটের অবস্থাটা এখানে টোটাল কী, ঠিক আছে। এখানে দেখুন মার্কেটে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সে যদি আমরা চলে যাই, এখন বর্তমানে স্কোর চলছে এইট্টি ওয়ান। মার্কেট এখন এক্সট্রিম গ্রিডের মধ্যে কেন আছে? কারণ এখানে গতকালকে মার্কেটের মধ্যে বড় ধরনের একটা পাম্প হয়ে গেছে, ঠিক আছে। তো সেই সব জিনিসটাও আমরা এখানে আসবো। এখন বর্তমানে cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ চলছে two point six five trillion, ধরে নিতে পারেন two point six trillion market cap বর্তমানে চলছে। যেহেতু এখানে মার্কেটের মধ্যে নতুন নতুন ফান্ড আসছে, এর আগের তিন চার দিন আগে আপনাদের আমি আপডেট দিয়ে বললাম যে এখানে ওয়ান বিলিয়ন ইউএসডিটি এখানে আপনার প্রিন্ট হচ্ছে, এরকম অনেকবার প্রিন্ট হয়েছে লাস্ট কয়েকদিনের মধ্যে। তো সেই যে ফান্ডটা, সেই ফান্ড এখানে মার্কেটের মধ্যে এসছে, মার্কেটের মধ্যে ট্রেডিং হয়েছে, যার ফলে এখানে মার্কেট ক্যাপও ডে বাই ডে এখানে ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে। আর যদি এখানে দেখে নিই যে bitcoin এর হালভিং আর কতদিন আছে, মোটামুটি bitcoin হালভিং আর টোয়েন্টি ফাইভ ডেজ আছে। আমরা প্রত্যেকবার দেখেছি bitcoin হালভিংয়ের পরে তার আগের অল টাইম হাইটাকে ব্রেক করে, কিন্তু এবার এখানে হয়েছে উল্টো, bitcoin তার অল টাইম হাইকে অলরেডি এখানে ব্রেক করে দিয়েছে। এবার এখানে দেখুন, যদি আমরা এখানে ডাইরেক্ট এখন bitcoin এর মধ্যে চলে আসি, bitcoin এর মধ্যে আসলে দেখবো এক ঘন্টার ক্যান্ডেলে যদি শর্ট টাইম ফ্রেমের মধ্যে bitcoin কে এখানে আমরা আগে দেখে নেবো, এক ঘন্টার টাইম ফ্রেমের মধ্যে bitcoin এর প্রাইস চলছে seventy thousand four hundred five hundred এরকম সামথিং কিছু ধরে নিতে পারেন। এখানে যে একটা লেভেল আছে, আপনাদের আমি লাস্ট যে আপডেটটা দিয়েছিলাম bitcoin এর লাস্ট মোটামুটি তিন দিন আগে যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম আমি, সেখানে আপনাদের আমি স্পষ্ট বলেছিলাম যে এই যে রেঞ্জটা, এখানে যদি জাস্ট bitcoin এখানে স্টেবল হয়ে যায়, ঠিক আছে, সিক্সটি ফাইভ কের উপরে গিয়ে যদি এখানে স্টেবল হয়ে যায়, ওয়ান বাই ওয়ান অন্যান্য যে অল্ট কয়েন আছে সেগুলো পাম্প করা শুরু করবে। অলরেডি পাম্প করা শুরু করেও দিয়েছিল। ঠিক তখনই এখানে মার্কেটের মধ্যে আরেকটা এখানে এত ধরন এত বড় একটা স্পাইক আসে, এত বড় একটা এখানে আপনার ভলিউম চলে আসে মার্কেটের মধ্যে। এখানে মার্কেট সিক্সটি সিক্স থাউজেন্ড থেকে সোজা এখানে চলে যায় উপরে সেভেন্টি ওয়ান থাউজেন্ড, ঠিক আছে। এবার সেভেন্টি ওয়ান থাউজেন্ডে গিয়ে এখানে একটা রিয়েকশন হয় bitcoin এর মধ্যে, সেভেন্টি ওয়ান থাউজেন্ড থেকে এখানে আপনার sixty nine thousand six hundred পর্যন্ত প্রাইস এখানে চলে আসে, মোটামুটি পাঁচশো ডলারের একটা শার্প ডাম্প আমরা এখানে দেখতে পারি। আর এটা কেন হয়েছে? কারণ হচ্ছে আপনার এই যে আপনার এই জোনটা seventy one thousand four hundred, এখানে রয়েছে আমাদের জন্য বড় ধরনের একটা এখানে রেজিস্ট্যান্স আছে, ঠিক আছে। এর আগেও যদি আমরা এখানে দেখি চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে যদি আমরা দেখি, এর আগে ঠিক যে এই জোনটা আছে এখানে দেখুন আপনার তেরোই মার্চ, ঠিক আছে, তেরোই মার্চের সময় এখানে কী হয়েছে এই ক্যান্ডেলটার মধ্যে, এখানে দেখলে দেখতে পারবেন এখানে দুইবার এখানে আপনার রিজেকশন হয়েছে, ঠিক আছে, দুইবার এটাকে মানে সাপোর্ট নিয়েছে। এখানে সাপোর্ট নেওয়ার পরে আবারও এটাকে উপরে গিয়েছিল, অল টাইম হাইটাকে ব্রেক করেছিল। তারপরে যখন এখানে নিচের দিকে নামে, এই সাপোর্টটা যখনই এখানে ভেঙে যায়, এই সাপোর্টটা যখনই ভেঙে যায় তখনই মার্কেট হিউজ পরিমাণে একটা শার্প এখানে ডাম্প করে। কেন? কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার বড় ধরনের একটা সাপোর্ট ছিল, আর যখন একটা সাপোর্ট ব্রেক করে তখন এখানে মানে হিউজ পরিমাণে একটা সেলিং প্রেশার এখানে আমরা দেখতে পারি। যেমন হয় না, মনে করুন আপনি ট্রেডিং করছেন, আপনি দেখলেন যে সাপোর্ট তো ভেঙে গেছে, এবার তো মার্কেট আরও ডাম্প হবে, যার ফলে কী হয় তখন সেখানে অনেকেই এখানে সেল করতে শুরু করে, যারা ইন্ডিভিজুয়াল ট্রেডার তারা বেশিরভাগই সেল করতে শুরু করে, যার ফলে এখান থেকে হিউজ পরিমাণে ডাম্প হয়েছিল। সেই জন্য এই যে রেঞ্জটা seventy one thousand four hundred, এটা আমাদের জন্য নেক্সট আপনার একটা রেজিস্ট্যান্সের কাজ করবে। কিন্তু এটা খুব একটা যে বড় রেজিস্ট্যান্স সেরকম আমি এটাকে দেখছি না, মোটামুটি একটা ছোটোখাটো রেজিস্ট্যান্স আমি এটাকে দেখছি। এবার আমাদের যে মেইন যে বড় একটা রেজিস্ট্যান্স আছে bitcoin এর মধ্যে, সেটা হচ্ছে bitcoin এর all time high seventy three thousand nine hundred. যদি আমরা এই প্রাইসটা দেখি, এটা হচ্ছে আমাদের বর্তমানে bitcoin এর জন্য একটা বড় ধরনের একটা রেজিস্ট্যান্স। এবার যদি লোকাল সাপোর্ট bitcoin এর মধ্যে দেখি, লোকাল সাপোর্ট এখানে আমরা দেখি এখন বর্তমানে ধরবো সিক্সটি নাইন কে। আর এখানে যখন সিক্সটি নাইন কে এটাকে ব্রেক করে, তারপর আপনাদের আমি টেলিগ্রাম গ্রুপে গিয়ে আপডেট দিয়ে বলেছিলাম, এবার ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা অল্ট কয়েন এখানে পাম্প করবে। অলরেডি এখানে আপনার যে অন্যান্য অল্ট কয়েনগুলো আছে সেগুলো পাম্প করা শুরু করেছে, ঠিক আছে। তো যারা আপনারা ডিপের মধ্যে যারা বাই করেছিলেন, এর আগে যে আপনার bitcoin এর মধ্যে ডাম্প হলো, তখন আপনাদের আমি কিছু কয়েনের লিস্ট দিয়ে দিয়েছিলাম অলরেডি, সেগুলোকে অ্যাকুমুলেশন করতে বলেছিলাম, ডিসিএ করতে বলেছিলাম। তো যদি আপনারা সেগুলোর মধ্যে ইনভেস্ট করে থাকেন, ঠিক আছে, আশা করছি আমি সেগুলোর মধ্যে প্রফিটের মধ্যে আছেন। এবার প্রফিটের মধ্যে থাকলে একটা জিনিস এখানে করবেন, সেগুলোর মধ্যে আপনাদের যে স্টপ লসটা যে আছে, স্টপ লসটাকে আপনার যে বাই প্রাইসটা আছে, ঠিক আছে, বাই প্রাইসের মধ্যে নিয়ে আসবেন। যেমন ধরুন আডা, আডাকে যদি আপনি এখন আডার বর্তমানে প্রাইস চলছে আপনার, এখানে দেখলে দেখতে পারবো বর্তমানে প্রাইস চলছে কত আডার, two point four four dollar এত বর্তমানে প্রাইস চলছে, ঠিক আছে। তো আপনি যদি আডার মধ্যে ইনভেস্ট করে থাকতেন তাহলে এখানে আপনার যে স্টপ লসটা আছে, স্টপ লসটাকে নিয়ে আসবেন আপনার আপনার যে বাই প্রাইসটা আছে সেখানে নিয়ে আসবেন। Sorry, two point two dollar না, zero point six six dollar বর্তমানে চলছে। এবার আপনি যদি এটাকে zero point five dollar, zero point ফোরে যদি বাই করে থাকতেন, ঠিক আছে, আর তখন কিন্তু মার্কেট ডাউন ছিল, তখন আমরা এই জোনের মধ্যে ডিপের মধ্যে বাই করতে পেরেছি। যদি সেভেন ডে ক্যান্ডেলের মধ্যেও দেখি তাহলে আপনারা দেখতে পারবেন জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত, জিরো পয়েন্ট ফাইভ ফাইভ পর্যন্ত প্রাইস চলে এসেছিলো। আর ঠিক তখনই আপনাদের আমি এখানে বলেছিলাম যে আডাকে আমি হয়তো বাই করতে বলিনি, কিন্তু আমি জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আপনি যদি আডাকে জিরো পয়েন্ট ফাইভ প্রাইসে বাই করে থাকতেন, এখন অনেক প্রফিট আছেন, তাহলে এখন আপনার স্টপ লসটা যা আছে সেটাকে জিরো পয়েন্ট ফাইভের মধ্যে নিয়ে আসবেন। তাহলে কী হবে, মার্কেট যদি ইনকেস এখান থেকে ডাম্পও করে তাহলে এখানে আপনার লস হবে না, ঠিক আছে। অন্তত আপনার এখানে আসল যে ফান্ডটা আছে সেটা আপনার সিকিউর থাকবে। এবার এখানে নেক্সট এখানে কী হতে পারে bitcoin এর মধ্যে, এখানে আমার মনে হয় না যে এখান থেকে একটা আরও কোনো কারেকশন হবে। এখন যে পরিমাণে ভলিউম নিয়ে উপরে গেছে, যদি সিক্সটি নাইন কের উপরে আমরা চার ঘন্টার ক্যান্ডেলে দেখলে দেখতে পারবো মোটামুটি তিনটে ক্যান্ডেল এখানে ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে। আর যদি দু একটা চার ঘন্টার ক্যান্ডেল এখানে ক্লোজ হয়ে যায় তাহলে আর মনে হয় না যে এখানে সিক্সটি নাইন কে এটাকে নিচের দিকে ইদানিং এর মধ্যে ব্রেক করবে, যদি না মার্কেটের মধ্যে বড় ধরনের কোনো এখানে ব্যাড নিউজ চলে আসে, ঠিক আছে।
আর নেক্সট এখানে bitcoin আমার যেটা মনে হচ্ছে এখানে এর যে অল টাইম হাইটা আছে সেটাকে এখানে আপনার ব্রেক করতে যাবে। এবার একবারই যে ব্রেক করবে এরকম কোনো কিছু না, হতে পারে সেখানে মার্কেটের প্রাইস আসলো, আপনার কি বলে অল টাইম হাইটে যে আছে সেখানে প্রাইস গেল, সেখানে গিয়ে একটা রিজেকশন হলো, রিজেকশন নিয়ে মার্কেট এখান থেকে একটু ডাম্প করলো, হতে পারে এটা, ঠিক আছে। কিন্তু ফাইনালি আবারও যখন এখানে উপরে যাবে ব্রেক করার ট্রাই করবে, তখন দেখবেন সেখানে ফাইনালি এটাকে ব্রেক করে দিয়েছে। তো মার্কেটে এভাবেই কাজ করে। এবার ডেইলি ক্যান্ডেলের মধ্যে যদি আমরা এখানে দেখি, আমাদের যে টোয়েন্টি ডেইলি মুভিং অ্যাভারেজটা আছে সেটা হচ্ছে আপনার sixty seven thousand nine hundred. এখানে আমাদের টোয়েন্টি ডেইলি মুভিং অ্যাভারেজ আছে। এখানে যদি দেখি আমরা সিক্সটি নাইন কে, এটা হচ্ছে আমাদের বড় ধরনের একটা সাপোর্ট এখন বর্তমানে। তারপরে sixty seven thousand nine hundred, এটাও আমাদের জন্য একটা সাপোর্ট হিসেবে কাজ করবে, কারণ এখানে হচ্ছে আমাদের আছে টোয়েন্টি ডেলি মুভিং অ্যাভারেজ। তো ওভারঅল bitcoin এর আপডেট বর্তমানে এটাই, ঠিক আছে। আর এখানে আপনাদের আমি যেটা বললাম যে প্রফিট বুক করা শুরু করবেন, প্রফিট বুক না করলেও স্টপ লসের মেনটেন এখন বর্তমানে করবেন। এবার যে নেক্সট এখানে কিছু নিউজ দেখে নিই, কিছু গুড নিউজ আছে মার্কেটে, কিছু ব্যাড নিউজ আছে। এখানে আপনার জিম রগার এখানে বলেছে, জিম রজার্স, যে আপনার অল cryptocurrency আপনার ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, ঠিক আছে, সব cryptocurrency ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, bitcoin ও একদিন এখানে জিরো হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি এটা সত্যি? এখানে দেখুন bitcoin জিরো হবে কি না, bitcoin মানে জিনিসটা কি, এটা নিয়ে আমি আজকে বিকেলে কিংবা কালকে সকালের মধ্যে একটা ভিডিও পেয়ে যাবেন, সেখানে আমি এক্সপ্লেন করবো যে bitcoin আসলে জিনিসটা কি, ঠিক আছে। অত আমি টেকনিক্যালি দিকে যাব না, কারণ টেকনিক্যালি দিক থেকে গেলে অনেকেই এখানে বুঝতেই পারবে না বিষয়গুলো, ঠিক আছে, ব্লক চেন ওগুলো বুঝতে পারবে না অনেকে। তো সেই জন্য একদম সহজ করে আমি একদম সহজ ভাষায় একটা ভিডিও দেবো, যে সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। আর ব্যাপারটা কি দেখুন, আপনি যদি নিজে না জানেন যে bitcoin অ্যাকচুয়ালি জিনিসটা কি, কীভাবে কাজ করে, তাহলে আপনারও মনের মধ্যে একদিন মানে সন্দেহ অবশ্যই আসতেই পারে, কনফিউশন হয়ে থাকতেই পারেন যে bitcoin এটা এটাকে যেহেতু ধরা যায় না, ছোঁয়া যায় না, ঠিক আছে, এটা কোনোদিনও মানে জিরো হয়ে যাবে না তো। তো অ্যাকচুয়ালি এরকম হওয়া সম্ভব, সেটা আমরা এর নেক্সট একটা ভিডিওর মধ্যে দেখে নেবো। বা তারপরে যদি এখানে কিছু গুড নিউজ দেখে নিই, মার্কেটের মধ্যে যখন এখানে পাম্প করলো, ঠিক আছে, তখনও কিন্তু এল সালভাডোর যে আছে, মার্কেট যখন ডাম্প হয়েছিল তখনও কিন্তু তারা এখানে বাই করেছে। এল সালভাডোর এখানে মানে বাই করছেই bitcoin কে, ঠিক আছে। এবার তারপরে যদি নেক্সট এখানে দেখে নিই, ফিলিপিন্সের যে আপনার বাইন্যান্স যে আছে, ফিলিপিন্স গভর্নমেন্ট বাইন্যান্সকে এখানে আপনার ব্লক করে দিয়েছে কিছু এখানে আপনার কারণের জন্য, ঠিক আছে, citing threat to security of investor fund, যার ফলে এখানে ফিলিপিন্সের মধ্যে আপনার বাইন্যান্সকে ব্লক করেছে। কিন্তু এটা আমার মনে হয় না খুব বেশি দিন পর্যন্ত থাকবে, যেহেতু বাইন্যান্স অনেক বড় একটা কোম্পানি, তারা মানে গভর্নমেন্টের সাথে সর্ট আউট করে নিতে পারে। নেক্সট যেখানে আপনার একটা গুড নিউজ বের হয়ে আসছে মার্কেটের মধ্যে, Robert Kiyosaki predict bitcoin hitting hundred K by September. এই সেপ্টেম্বর মাসের মধ্যে bitcoin হান্ড্রেড কে আপনার হিট করতে পারে, রবার্ট কিয়োসাকির এমন প্রেডিকশন। কিন্তু যেটা মনে হচ্ছে যে সেপ্টেম্বরের আগেই এখানে আপনার bitcoin হান্ড্রেড কে চলে যাবে, ঠিক আছে, দেখে তো সেরকমই মনে হচ্ছে। যদি এখানে আপনার এত বড় চল্লিশ হাজার ডলার থেকে যদি এখানে bitcoin অল টাইম হাইয়ে চলে যেতে পারে, তাহলে এখানে আপনার সত্তর হাজার থেকে আর এক লক্ষ যেতে আর কত, তিরিশ হাজার ডলার জাস্ট এটুকু পাম্প হলে এখানে মার্কেট আপনার হান্ড্রেড কে চলে যাবে। তো মনে হয় না সেপ্টেম্বর পর্যন্ত ওয়েট করতে লাগবে আমাদেরকে, তার আগেই এখানে bitcoin হান্ড্রেড কে চলে যেতে পারে। এবার নেক্সট যেখানে আপনার একটা নিউজ বের আসছে, এটা কি, এটা একটু মানে প্যানিক করা news, massive bitcoin shift, six billion move as fifth largest B T C wallet reactivate after years of dormancy. মানে গোটা bitcoin মার্কেটের মধ্যে আপনার ফিফথ যে লার্জেস্ট bitcoin ওয়ালেট আছে, যেটা হচ্ছে আননোন একটা ওয়ালেট, মানে কি, মানে যেমন মাইক্রো স্ট্র্যাটেজি যে আপনার ওয়ালেট আছে সেটা আমরা জানি যে মাইক্রো স্ট্র্যাটেজি বাই করেছে, কতগুলো হোল্ড করে, কিন্তু ফিফথ লার্জেস্ট যে bitcoin আপনার ওয়ালেট আছে, যারা মানে টপ টেনের মধ্যে পড়ে তাদের এখানে সিক্স বিলিয়ন ডলারের bitcoin কে এখানে মুভ করেছে, ঠিক আছে। তো এটা একটা মানে একটুখানি খুব একটা তেমন প্যানিকের বিষয় না, যেহেতু এখানে যদি কেউ সিক্স বিলিয়ন ডলার এখানে সেলও করে তাহলে কিন্তু বাই করার জন্য আপনার ইটিএফ বসে আছে, ঠিক আছে, ব্ল্যাক রক আছে, মাইক্রো স্ট্র্যাটেজি আছে, এল সালভাডোর আছে, গভর্নমেন্ট আছে, আপনার ইউএসের গভর্নমেন্টও এখানে bitcoin কে আপনার অ্যাকুমুলেট করতে পারে, ঠিক আছে। তো এটা মানে প্যানিক করার তেমন কিছু নেই, এটা মানে সবসময় মনে রাখবেন যদি কেউ এখানে সেল করতে চায় তাহলে ধরে নেবেন সেটাকে বাই করার জন্য কিন্তু মার্কেটের মধ্যে অনেক অনেক বড় বড় ইনভেস্টার আছে। সো গাইস, আপাতত bitcoin মার্কেটের এটাই আপডেট। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.